এই যে আমি মানুষের পাশে থাকি, মানুষকে ভালোবাসি, সারা জীবনই আমার বাবা মানুষের পাশে থেকেছে, মানুষকে সাহায্য করেছে, সারা জীবনই মানুষের অক্লান্ত পরিশ্রম করে মানুষের পাশে থেকেছে, মানুষের সাহায্য করেছে, ছুটে গিয়েছে মানুষের কাছে। আজকে এই মানুষটার এই অবস্থা দেখুন। আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি যে মানুষের কাছে দাঁড়াবো বলছি, মানুষের কাছে মানুষের পাশে থাকবো বলছি, সেটা আমি এই বাবার কাছ থেকেই পেয়েছি, সেই জিনিসটাই আমি পেয়েছি।
এখন আর এসব মানুষ নাই বাবা,
দেখুন কি বলছে।
মানুষের পাশে থাকার লোক নাই এখন আর।
হ্যাঁ, মানুষের পাশে থাকার লোক নেই এখন আর।
জীবন দিয়ে মানুষের পাশে থেকেছি।
দেখছেন কি বলছে?
জয় গুরু, জয় গুরু, জয়।
নিজের জীবন দিয়ে মানুষের পাশে থেকেছে, কিন্তু সেই মূল্য এখন আর মানুষ দেয় না।